নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটান। আজ আমি বানাবো আদার লজেন্স বা ক্যান্ডি। চলো রেসিপিটা শুরু করি।
আজকের রেসিপি আদার লজেন্স বা ক্যান্ডি। আদার লজেন্স বা ক্যান্ডি বানানোর জন্যে আমার এখানে লাগবে আদা। আমরা শীতকালে অল্প ঠান্ডা লাগলে গলা খুসখুস করে, তখন আমরা আদার লজেন্সের খোঁজ করি। এই আদার লজেন্স যদি ঘরে বানিয়ে খাওয়া যায় তাহলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও তেমন মজা লাগবে। চলো আমি প্রথমে রেসিপিটা শুরু করি। আমি আদার থেকে এতটা পর্যন্ত আদা নিয়েছি, নিয়ে সেটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার একটা গ্রেটারের সাহায্য নেব। একটা গ্রেটার নিয়ে গ্রেটার দিয়ে আমি এটাকে এইভাবে পুরোটাই কুড়ে নেব। আমি আদাটাকে পুরো কুড়ে নিয়েছি, এই ছোট অংশটা দিয়েই আমি কুড়ে নিয়েছি। এই ছিটে মতো যেটা বেরিয়েছে এটাকে আমি ফেলে দেবো। এখানে কেউ চাইলে আদা থেকে রসটা বার করেও দিতে পারে, আবার এই কোড়ানো আদাটাও দিতে পারে। আমি এই কুড়ানো আদাটা দিয়েই করব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক বাটি মতো জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে তার মধ্যে আমি গ্রেট করা আদাটাকে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মরিচ গুঁড়ো ঝালের জন্য, দিয়ে মিশিয়ে নেব। চটপটা স্বাদের জন্য দিয়ে দেবো কিছুটা চাট মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ফুটিয়ে নেব। আমি এখানে মরিচটা দিলাম কারণ আমরা ঠান্ডা লাগলে মরিচও খাই, সেই জন্য মরিচ দিলাম। আর মরিচের গন্ধটা একটা সুন্দর হবে, তার সঙ্গে চাট মশলা আদা একটা দারুণ ফ্লেভার হবে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এখানে যে জলটা দিয়েছিলাম তার অর্ধেকটাই হয়ে এসেছে। এইবার আমি জলটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি একটা বাটি আর এরকম একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি পুরো আদার রসটা ঢেলে দিলাম। দিয়ে এটা থেকে চেপে চেপে রসটা বার করে নেব। আমার আদা থেকে সব জলটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। গ্যাসে আবার প্যানটা বসিয়ে তার মধ্যে প্রথমে আমি আদার রসটা সব দিয়ে দেব। আদার রসটা এইভাবে আমি নিয়েছি, তাতে করে আমার আদার রসটা সবটাই বেরিয়ে আসবে আদা থেকে। আমি আদার এই রসটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এটাতে আমি একটু এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি একটু কালারের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যতটা জল হয়েছিল ঠিক ততটাই আমি চিনি দেব।
দিয়ে চিনিটার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নেব। চিনি আর জলের পরিমাণটা আমি এখানে সমান সমান দিলাম। আমার এটা অনেকটাই হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এটা দিয়ে একটা সুন্দর আদার গন্ধ বেরোচ্ছে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখেছি, নইলে পুড়ে যেতে পারে। আর এটাকে অনবরত নাড়তে হবে। আমার এটা হয়ে এসেছে, আর এটা হয়ে এসেছে কিনা সেটা বোঝার জন্য আমি একটা বাটিতে ঠান্ডা জল নেব। জল নিয়ে এই বাটির মধ্যে একটু এক ফোঁটা ফেলে দেব। দিয়ে এটা জমে গেছে, এটাকে হাতে তুলে নেব। দেখো উঠে এসেছে এবং এটা একটা দলা মতো হয়ে যাচ্ছে, তার মানে আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। নিয়ে আমি এরকম একটা মোল্ড নিয়েছি, ফ্রিজের যে বরফ করার জন্য যে মোল্ড থাকে সেই মোল্ড নিয়ে এর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি আস্তে আস্তে ট্যাপ করে দেব যাতে ভিতরে কোনো এয়ার গ্যাপ না থাকে। তারপর এটা কিছুক্ষণ ঘন্টাখানেক মতো এটাকে রেখে দেব। আর সব লজেন্সগুলো এরকম শুকিয়ে এসেছে। এবার আমি এরকম মুখ সরু একটা ছুরির সাহায্যে এরকমভাবে সাইড দিয়ে বসিয়ে দেব। এই যে উঠে এসেছে। এইভাবে আমি সবগুলোকেই তুলে নেব। এভাবে আমি সবগুলোকেই তুলে নেব। আমি এখানে লজেন্স কয়েকটা তুলে নিয়ে সাজিয়ে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে।